টিপি টিপি নয়নে ছল ছল ধরাতে, মৃদু মৃদু হাসিতে সব কিছু দেখছো মা, সব কিছু দেখছো মা, কে কেমন কর্মফল করছে মা, সেই অনুযায়ী তুমি বিচার করো। যার যখন পাপের ঘরা পূর্ণ হয় মাগো, তাকে তুমি যে সেভাবে বিচার করো। মাগো, আমি তো জানি তুমি যে আমার জগৎ জননী। মাগো, আমি তো জানি তুমি যে আমার কৃপাময়ী। দয়ার সাগর দরদিনী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা গো তুমি। তোমারই আশীর্বাদে তোমাকে যে পেয়েছি আমি, কত জনমের তপস্যার ফলে মাগো, আজ তুমি আমার ঘরে কত শান্তিতে আছো মাগো। একদিন দেখবে মা তোমার এই সন্তানরা, তোমাকে যারা এই ভিডিওতে দেখে মা, তোমাকে যারা শ্রদ্ধা ভক্তি করে মা, তোমার এই ভাঙা ঘরে জল পড়ছে মা মন্দিরে, তোমাকে যে আছি আমি সাজাতেও পারি না, আমি যে তোমার অভাগিনী শ্যামা মা মাগো, ওগো আমার শিব শ্যামা মা, আমি যে তোমার অভাগিনী দরদিনী, তোমার প্রতি ভক্তিতে মা ডুবে আছি, আমি যে তোমার শ্যামা মা। একদিন দেখবে মাগো তোমার কত কত সন্তানরা তোমাকে সাজিয়ে দিয়ে দুলালি লাডলি করে রাখবে মা, তোমাকে সাজিয়ে দিয়ে দুলালি লাডলি করে রাখবে মা। তুমি যে আমার শিব শ্যামা মা, তুমি যে সবার শিব শ্যামা মা, তোমার যে অপার মহিমা, তুমি তোমার সন্তানদেরকে কত আশীর্বাদ করো মা, তাদের সমস্যা বিপদ আপদ দুঃখ দুর্দশা সাথে সাথে দূর করো মা। যারা তোমাকে চিনতে পেরেছে তারা যে তোমাকে কিনতে পেরেছে মা। এই কলিযুগের ধরা ধামে ধরা দিতে এসেছো মা তুমি, কেউ তো চিনতে পারছে না। এমন এমন সন্তানরা এসে তোমাকে দোলালি লাডলি করে রাখবে মা গো। তুমি তো বলে দিয়েছ আমাকে মা। আজ দেখো মা গো, তোমার জন্য একটা সিটি গোল্ড বলো, ব্রোঞ্জ বলো, লোহা বলো, মুকুটও কিনতে পারি না। তোমাকে আমি মাগো একটার উপর হার বলো, কানের বলো, দিতেও পারছি না। একদিন দেখবে মাগো তোমার কত কত সন্তানরা মাগো তোমাকে সাজিয়ে দিয়ে যাবে মা। তুমি তো সবার জগৎ জননী মা গো। কেঁদো না মা, তুমি কেঁদো না, মায়ের চোখে জল দেখছো শিব শ্যামা মায়ের ভক্তরা। দেখো মায়ের চোখে জল, কত আকুল বেকুল করুণ চোখে মৃদু মৃদু করে টিপে টিপে করে দেখছেন মা তোমাদের করুণ ভরা মুখ নিয়ে। তোমরা বলো মায়ের মুখখানা দেখলে যেন মন প্রাণ ভরে যায় মা। কত সন্তানরা আসে তোমাকে দেখতে মাগো, মুখখানা দেখলে যেন মুগ্ধ হয়ে যায় মা। তুমি তাদেরকে সর্বদা আশীর্বাদ করো মা গো। যারা তোমার ভিডিও দেখে, তোমাকে ভালোবাসে, শ্রদ্ধা ভক্তি করে তোমার নাম জপ করে ডাকার মতন ডাকতে পারে মাগো।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ তোমাকে পাঁচ মিনিট টাইম দিয়ে মাগো ভক্তি করে ডাকার মতন ডাকতে পারে, তবুও তাদেরকে তুমি সাথে সাথে সাড়া দাও মাগো। আমি তো জানি তোমার কত সন্তানরা এসে আমাকে বলে, কতজন ফোনে ফোনে আমাকে বলে, জানো শ্যামা মা, আমি আজকে শিব শ্যামা মাকে দেখতে পেয়েছি, আমার ঘরে এসে মাগো ধুনো চেয়েছেন, বলেছেন এই ঘরে দুয়ারে সন্ধ্যা সকাল ধূপ ধুনো দিবি দিবি তোরা, তবে তো তোদের ঘরে আমি বিরাজ করব মা। দেখো তোমরা মায়ের ছল ছল নয়নে চোখের জল, এই কলিযুগ যে বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে, তোমরা সবাই সতর্ক হও। মাকে নিয়ে ব্যবসা চলছে এই জগতে অনেক জায়গায়। আমার মতো কত সন্তানরা মায়ের আছে, সবাই প্রতিবাদ করছে, একদিন দেখবে এই জগৎ জুড়ে সবার চোখ খুলবে। যেখানে যেখানে ভগবানকে নিয়ে ব্যবসা হবে, বিজনেস করবে, তাদের তো মা কারো মাধ্যম খুঁজে নেন, মাধ্যমে সবাইকে প্রতিবাদ করবেন, শাস্তি দেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখানে আমি কিছুটা কারো কথা তুলে ধরলাম, কারণ অনেক নিয়ে মাকে পড়েছে, অনেক ধুনোটাকে নিয়ে পড়েছেন, অনেক মায়ের ভটটাকে নিয়ে পড়েছেন, আমার সন্তান স্বামী সবাইকে নিয়ে পড়েছেন, আমাকে নিয়ে পড়েছেন। এমন কোনো ভাষা নেই যে কুৎসিত ভাষাগুলো ভিডিওতে ওরা প্রকাশ করছেন এবং সেটা ভিডিওতে ছাড়ছেন। ভদ্র সমাজের মানুষ সেগুলো দেখতে পারবে না, কারণ শিবশ্যামা মায়ের যারা ভক্ত প্রকৃত তারা কিন্তু ভিডিওতে দেখতে যায় না। ওদের ভিডিওগুলো একটু দেখে যখন দেখছে শিবশ্যামা মাকে কেউ গালাগালি করছে তো বা শ্যামা মাকে পূজারিনী, শিবশ্যামা মায়ের পূজারিনীকে গালাগালি করছে, তখন তারা কিন্তু সেই ভিডিও দেখে না। আর আমাকে ফোন করে বলে, মা গো ওই সব ভিডিও দেখলে আমাদের মানে ছোটো বাচ্চারা তো দেখতেই পারবে না ওইসব ভিডিও। তো যাই হোক, ওদের কর্মফল ওরা ভুগছে, তোমরা কিচ্ছু কষ্ট পেও না। এই নিয়ে সবসময় বলবো, ভগবান আছেন, ভগবান সব কিছু নজরদারি দিচ্ছেন, ভগবান সব কিছু নজরদারি দিচ্ছেন। তো আমি যদি সত্যিই ভুল হয়ে থাকি, আমি যদি সত্যিই পাপ করে থাকি, ভগবান আমাকে কি ছাড়বেন? আমিও তো ভগবানের সন্তান, ও ভগবানের সন্তান, নিশ্চয়ই সঠিক বিচার করবেন। তো শিবশ্যামা মায়ের আশীর্বাদ আছে, শিবশ্যামা মা যে আদেশ দিয়ে দিচ্ছেন সেই আদেশ অনুযায়ী আমি ভিডিও করি, সেই আদেশ মানে শিবশ্যামা মা আমাকে পরিচালনা করেন, ঠিক আছে। শিবশ্যামা মায়ের সাথে আমার কি হয় না হয় অত সব তো ভিডিওতে তুলে ধরা যায় না, তবুও বলবো সবার ভালো করতে এসেছি, সবার ভালো করে যাব, সারা জীবন সত্যের প্রতিবাদ করব, একদিন সবার চোখ খোলাবো, প্রকৃত সেবিকা কাকে বলে, প্রকৃত ভক্ত সেবা কী করে করতে হয়, মানুষ হয়ে মানুষের কী করে উপকার করতে হয়, মায়ের পূজারি বা মায়ের পুজো কীরকম করতে হয়, নাই বা জানি মন্ত্র, ভক্তি দিয়ে ট্রিটমেন্ট করে মাকে টাইম টেবিল পুজো আমি করি, এটা সবাই জানে। তাই আমার পুজোতে কোনো দিন কেউ খুঁত পায় না, সবাই কিন্তু আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, মা তোমার পুজো দেখে আমরা পুজো করা শিখেছি, ধূপধুনো দেওয়া শিখেছি। তো যাই হোক, এইভাবেই আমাকে আশীর্বাদ করো, এইভাবেই সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইক একবারই হয়, কমেন্ট যতবার পারবে করতে পারবে। তো যেটা আমাকে ফোনে বলছো সেগুলো তোমরা কমেন্টের মাধ্যমেও বলো। আর এইটুকুনি বলবো, এত জঘন্য জঘন্য ভাষা দিয়ে যেগুলো ভিডিওগুলো বের করছে সেগুলো আমার বেকার তুলে লাভ নেই, আমার জায়গাটা আমি নোংরা করতে চাই না। সবাই ভালো থাকো, কান না দিলেই হবে।